আসসালামু আলাইকুম, welcome to my channel education B D news এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তাই আজকে উনিশটি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ ভিত্তিতে ভর্তি পরীক্ষা হবে যে নিয়মে, তা আজকে আপনাদেরকে আমি সেটা দেখাবো। উনিশটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা কীভাবে হবে তা ঠিক করেছে বিশ্ববিদ্যালয়গুলো। একশো নম্বরে এই পরীক্ষা হবে বহু নির্বাচনী প্রশ্নে mcq. উচ্চ মাধ্যমিকের পাঠ্যসূচির ভিত্তিতে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা, বাণিজ্য বিভাগের জন্য আলাদা তিনটি পরীক্ষা হবে। বিভাগ পরিবর্তনের জন্য আগের মতো আলাদা পরীক্ষা হবে না, অর্থাৎ একজন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী একটি পরীক্ষা দিয়েই যোগ্যতা অনুযায়ী ভর্তির সুযোগ পাবে। এই পরীক্ষার মাধ্যমে নিজ বিভাগের পাশাপাশি অন্য বিভাগভুক্ত বিষয় ভর্তি হওয়া যাবে। সেবা বিষয়ভিত্তিক আসন রাখা হবে। এসব বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভিত্তিক ভর্তি পরীক্ষা বিষয় কার্যক্রমকে যুগ্ম আহ্বায়ক দায়িত্বে থাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মিজানুর রহমান প্রথম আলোকে এসব তথ্য জানিয়েছেন। আজ শনিবার উনিশটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের এক সভায় এসব সিদ্ধান্ত হয়। তবে ভর্তি পরীক্ষা কবে হবে সেটি নির্ভর করছে করোনা পরিস্থিতির ওপর। করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে তিন তিন দিন তিনটি পরীক্ষা, সবগুলো বিশ্ববিদ্যালয় পরীক্ষা কেন্দ্র থাকবে। শিক্ষার্থী তাদের সুবিধা মতো পরীক্ষা কেন্দ্রে পছন্দ করতে পারবেন। যোগ্যতা ও নম্বর বর্ণনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থীর জন্য অধ্যাপক মিজানুর রহমান বলেন, দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালে এইচএসসি ও সমানের পরীক্ষা পাশ করে পাশ করবেন তারাই ভর্তি পরীক্ষার অংশ নেওয়ার সুযোগ পাবেন। একশো নম্বরের এই পরীক্ষার প্রশ্ন হবে mcq পদ্ধতিতে। তিনটি বিভাগের জন্য তিনটি পরীক্ষা হবে। এর মধ্যে মানবিক বিভাগের পরীক্ষার অংশ নেওয়ার জন্য এসএসসি ও এইচএসসি সমানের পরীক্ষায় ন্যূনতম মোট জিপিএ সিক্স থাকতে হবে। তবে যে কোনো পরীক্ষায় জিপিএ তিন এর কম হলে চলবে না। বাণিজ্য বিভাগের জন্য ওই দুই পরীক্ষায় ন্যূনতম জিপিএ ছয় দশমিক পাঁচ থাকতে হবে। এখানেও কোনো পরীক্ষায় জিপিএ তিনের নিচে থাকলে চলবে না। আর বিভাগে বিজ্ঞানের দুই পরীক্ষায় ন্যূনতম মোট জিপিএ সাত থাকতে হবে। এখানে কোনো পরীক্ষায় জিপিএ তিনের নিচে থাকলে আবেদন করা যাবে না। অধ্যাপক মিজান বলেন, মানবিক বিভাগের পরীক্ষা হবে বাংলা, ইংরেজি এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ের উপর। এর মধ্যে বাংলা চল্লিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ এবং আইসিটিতে পঁচিশ নম্বর পরীক্ষা হবে। ব্যবসা শিক্ষা বাণিজ্য হিসাব বিজ্ঞান পঁচিশ নম্বর, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা পঁচিশ নম্বর। ভাষা নম্বরের মধ্যে ভাষা নম্বরের মধ্যে বাংলা তেরো এবং ইংরেজিতে বারো নম্বর এবং আইসিটি পঁচিশ নম্বর বিষয় পরীক্ষা হবে। আর বিজ্ঞানের শিক্ষার্থীদের ভাষা বিশ নম্বরের মধ্যে বাংলায় দশ ও ইংরেজিতে দশ নম্বর, রসায়ন বিশ নম্বর, পদার্থ বিশ নম্বর এবং আইসিটি গণিত ও জীববিজ্ঞান বিষয়ে পরীক্ষা দিতে হবে। এর মধ্যে আইসিটি গণিত ও জীববিজ্ঞানের মধ্যে যে কোনো দুটি বিষয়ে পরীক্ষা দিতে হবে, যার প্রতিটি নম্বর হবে বিশ করে। আশা করছি আজকের ভিডিওটি বুঝতে পারছেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকুন। ধন্যবাদ।